বুঝলে, অধিকার জিনিসটা সবার উপরে খাটে না। চোখের দিকে তাকিয়ে কিংবা ফোনের ওপারের গলা শুনেও সবার মন পড়তে পারে না। যারা আমাদের পাশে থাকে তারা সবাই কিন্তু আপন হয় না, অথচ রক্তের সম্পর্ক না থাকলেও আমাদের বেস্টফ্রেণ্ডের থেকে কাছের কেউ হয় না। আর সবচেয়ে কঠিন, দূরত্ব বাড়লেও কিছু মানুষকে কখনোই মন থেকে দূরে রাখা যায় না। জীবনে সবকিছু একসাথে কখনোই পাওয়া যায় না। কিছু পেতে চাইলে কিছু হারাতে হয়। আমি তোমাকে দোষারোপ করি না, দোষারোপ করি নিজের ভাগ্যকে। জানো তো, কপালে বেশি কোনো কিছুই যে পাওয়া যায় না। তুমি বলো, সম্পর্ক বলো, সুখ বলো কিংবা শান্তি, সব কিছুতে বড্ড দুর্লভ আমার কাছে। যা কিছু সুখ ভেবে বুকে আগলে রাখি, সেটাই সবচেয়ে বেশি মানসিক যন্ত্রণার কারণ হয়ে দাঁড়ায়। তোমাকে দোষ দিয়ে কি আর লাভ, যেখানে আমার ভাগ্যটাই খারাপ। আমি চাই তুমি সুখী হও, অনেক সুখী। পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষের তালিকায় তোমার নামটাই লেখা হোক। ভালোবাসার মানুষটাকে সুখী দেখার চাইতে আনন্দের আর কি হতে পারে বলো? যারা ভালোবাসার অভিনয় করে তাদের কাছে সত্য ভালোবাসাটা আশা করা ভুল। যদিও সেটা বুঝতে সময় লেগে যায় অনেক, ততদিন একটা মানুষের দুনিয়া ধ্বংস হয়ে যায়, কিন্তু মিথ্যা সেটা সঠিক প্রকাশ পায়। আর এই সবের মধ্যে একটা মানুষ তার বিশ্বাসটা হারিয়ে ফেলে মানুষটার প্রতি, তখন সত্য মিথ্যা মনে হয়। আসলে মূল কথা হলো, যে ধোকা দেয় সে ঠকে, যে খায় সে না। কারণ কি জানো? কারণ একটাই, আপনি আপনার কর্মকাণ্ডের এমন একটা মূল্যবান সম্পদ হারিয়ে ফেললেন যে আপনাকে অন্ধের মতো ভালোবাসত আর বিশ্বাস করত। ব্যর্থতা আপনার, তার না। পেয়ে গেলে বোধ হয় আর সুন্দর থাকে না। জগতে না পাওয়াটাই সবচেয়ে বেশি সুন্দর। পাওয়ার আগে কত শত স্বপ্ন বোনা হয়, কিন্তু পেয়ে গেলে কি আর সব স্বপ্ন পূরণ করা হয়ে ওঠে? যা আমাদের ধরা ছোঁয়ার বাইরে, তার প্রতি আমাদের আকর্ষণ সীমা থাকে না। ঠিক তেমনই যতক্ষণ পর্যন্ত আমাদের স্বপ্নের মানুষকে পাওয়া হয়ে ওঠে না, ততক্ষণ আমাদের স্বপ্ন বড় হতে থাকে। পাওয়া হয়ে গেলেই বোধহয় মূল্য কমে যায়, স্বপ্নগুলোও ছোট হতে থাকে। আমাদের মতো যাদের চাওয়া পাওয়া ভীষণ ক্ষুণ্ণ, তাদের সেই ক্ষুদ্রটাই আর পাওয়া হয় না।
জীবন নিয়ে কত কাহিনী, অথচ নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে জীবনের গল্প শেষ। হারিয়ে যাওয়া সূর্যটাকে 12 ঘন্টা পর পাওয়া যায়, কিন্তু হারিয়ে যাওয়া বিশ্বাসকে সারা জীবন অপেক্ষা করলেও ফিরে পাওয়া যায় না। হে গাইস, আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে, এবং আমাদের ইউটিউব চ্যানেলটি যদি এখনও তোমরা সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর ততক্ষণে তুমি ভালো থাকবে, সুস্থ থাকবে। Best of luck.